বর্তমান সময়ে বাংলাদেশের মাটিতে এই 92% নামধারী মুসলমানদের এই দেশে নারীদের অধিকার আন্দোলন বাস্তবায়নের জন্যে একটা সংস্কার নীতি বাস্তবায়নের জন্য দাবি পেশ করা হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে কাছে। সেটা হচ্ছে নারীরা পিতার সম্পত্তিতে সমান অংশ পাবে ছেলেদের। এই নারীদের অধিকার আইন সংস্কার করার জন্যে বর্তমান সময়ে গোটা দেশব্যাপী ইসলামী আন্দোলনের যারা বীর সৈনিক, যারা মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহর বিধান চূড়ান্ত এবং সত্য, তারা একবারে মাথা বেঁধে এই ব্যাপারে চূড়ান্ত ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আল্লাহর বিধানের ব্যাপারে যারা এই আঙ্গুল দেখাতে চাচ্ছে তাদেরকে বাংলার মাটিতে স্থান দেওয়া যাবে না। এরা আল্লাহর দুশ্মন, এরা কোরআনের দুশ্মন, এরা আল্লাহর শত্রু, এরা ইসলাম ধর্মের শত্রু। যতই মুসলমান ঘরের সন্তান হোক, আব্দুল্লাহ আব্দুর রহমান যতই নামধারী হোক না কেন, যারা আল্লাহর এই বিধান নিয়ে প্রশ্ন তুলেছে যে নারীদের পিতার সম্পত্তিতে সমান অংশ দিতে হবে, এই ব্যাপারে একবারে দাবি পেশ করা হয়েছে। আইন সংস্কার করার জন্যে বর্তমান সরকারের কাছে দাবি পেশ করা হয়েছে, যেটা সরাসরি আল্লাহর দেওয়া বিধান কোরআনের আয়াতের সরাসরি বিরোধী। কোরআনের আয়াতের সাথে যারা যুদ্ধ ঘোষণা করছে তারা এইরকম নীতি বাস্তবায়ন করার জন্যে বাংলাদেশের নাস্তিক্যবাদী বামপন্থী কিছু নেতারা পতিতালয় মেয়েদের সাথে কানেকশন করে পতিতালয়ে যারা যৌনকর্মী হিসেবে বাংলার মাটিকে যারা কলঙ্কিত করছে তাদের সাথে লিয়াজো করে যোগসূত্র তৈরি করে তাদের মাধ্যম দিয়ে তাদের মুখ দিয়ে কণ্ঠ উচ্চারণ করিয়ে নাস্তিক্যবাদী বামপন্থী এক ধরনের রাজনীতিবিদরা এই চাল খাটাচ্ছে, যেটা কোরআনের সাথে সরাসরি যুদ্ধ ঘোষণার সামিল। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কোরআনুল কারীমের 4 নম্বর সূরা নিসার 11 নম্বর আয়াতে মানুষের জন্য চূড়ান্ত বিধান হিসাবে ছেলের সম্পত্তি মেয়ের সম্পত্তির দ্বিগুণ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ সরাসরি তোমাদেরকে নির্দেশনা দিচ্ছেন তোমাদের সন্তানদের ব্যাপারে। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, সরাসরি আল্লাহ অর্ডার করছেন তোমাদের সন্তানদের ব্যাপারে। লিজাকারি মিসলু হাজ্জিল উনসায়াইনি, যে প্রত্যেক সন্তান, প্রত্যেক পুত্র সন্তানের অংশ হবে দুইজন মেয়ে সন্তানের সমান। লিজাকারি মিসলু হাদ্দিল উনসায়াইনি, প্রত্যেক ছেলের অংশ হবে দুইজন মেয়ের সমান। ছেলে যদি 1 বিঘা পায় তাহলে মেয়ে পাবে 10 কাঠা। এটা আল্লাহর দেওয়া চূড়ান্ত বিধান। হিসাব আমার কাছে যায় মনে হোক না কেন।
একই পিতা পুত্রের সন্তান তারা, একই বাবার একই মায়ের সন্তান তারা, অথচ মেয়ে পাবে 10 কাঠা আর ছেলে পাবে 1 বিঘা কেন? এই মতের সাথে আমি একমত নই, আপনি মুসলিম নন। যারা এই রকম বিধানকে নিয়ে মনের ভিতরেও যদি সন্দেহ পোষণ করে, মুখ দিয়ে বাইরে প্রকাশ করা তো দূরের কথা, আন্দোলন করা তো বহু দূরের কথা, মনে মনে যদি কেউ মনে করে যে একই বাবার একই মায়ের সন্তান, ছেলে পাবে 2 বিঘার মেয়ে পাবে 1 বিঘা, এটা কেমন নিয়ম, এটা কেমন নীতি, এ কেমন হিসাব? এটা হচ্ছে আমাদের এই মানুষ হিসেবে অল্প বুদ্ধি পরিচয়। এটা যে চূড়ান্ত সত্য এবং মহাসত্য, এটা উনি জানেন। এর পিছনে কি কল্যাণ আছে, এর পিছন থেকে কি চূড়ান্ত হিসাব নিকাশ আছে, ওই উপর থেকে উনি জানেন, উনি ফয়সালাকারী। অতএব এটার মধ্যে মানুষের জন্য কল্যাণ চূড়ান্ত। এটার প্রতি আমাকে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে, আল্লাহর প্রত্যেকটা বিধানের প্রতি সন্তুষ্ট থাকতে হবে। এর নাম হচ্ছে মুসলিম। ওয়ারদা বিমা কাসামাল্লাহু তাকুন আগনান নাস। আল্লাহ রাসূল বলেছেন, তোমার বন্টন নীতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা নির্ধারণ করেছেন তার প্রতি সন্তুষ্ট না থাকলে তুমি পৃথিবীতে ধনী হতে পারবে না। তোমার বন্টন নীতিতে ওয়ারজা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, তোমার কিসমতে, তোমার তাকদিরে, তোমার বন্টন নীতিতে আল্লাহ যে ফায়সালা নির্ধারণ করেছেন এর প্রতি যদি তুমি সন্তুষ্ট না থাকো তাহলে তুমি মনের দিক দিয়ে ধনী হতে পারবে না। অতএব ওটা তো আল্লাহ রাসূলের কথা, কিন্তু আল্লাহর বিধান আল্লাহ সরাসরি চূড়ান্ত করে দিলেন, ছেলের অংশ হবে মেয়ের দ্বিগুণ। এটাই চূড়ান্ত, এটাই সত্য, এটাই মহাসত্য, এটাই মানুষের জন্য কল্যাণকর। কারণ আল্লাহর বিধানের প্রতি আত্মসমর্পণ করেছি আমরা এই শর্তে যে উনি মহাজ্ঞানী, আমার জ্ঞান কম, উনি যেটা বলেছেন সেটাই সঠিক, উনি যা করেছেন তার মধ্যে আমাদের জন্য কল্যাণ, আর হিসাব আমার সাথে মিলুক আর না মিলুক। অতএব বাংলার মাটিতে অনেক নাস্তিক্যবাদী রাজনীতিবিদ বামপন্থী দলের যারা সদস্য, তারা আল্লাহর বিধানের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা দাবি তুলেছে নারীদের আইন সংস্কার করতে হবে, এই বিধান বাতিল করে পুরুষের সম্পত্তির সমান হতে হবে একজন মেয়ের সম্পত্তি। অতএব সূরা নিসার 11 নম্বর আয়াতের সাথে তারা যুদ্ধ ঘোষণা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 4 নম্বর আয়াতে বললেন, পৃথিবীর পুরুষদেরকে লক্ষ্য করে, পৃথিবীর পুরুষ তোমরা শোনো, ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলাতান ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিয়াম মারিয়া। পৃথিবীর পুরুষ, তোমাদের জন্য আমার কঠোর নির্দেশনা, তোমরা যখন বিবাহে বন্ধন আবদ্ধ হবে তখন তোমার স্ত্রীর হাতে নগদ মোহরানা তুলে দিও। ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলাতান, তোমরা তোমাদের স্ত্রীর হাতে মোহরানা পৌঁছিয়ে দাও। তবে হাদিসের রেফারেন্সে নগদ দিতে সরাসরি না পারলে বিয়ে বৈধ হবে, কিন্তু পরবর্তীতে দিতেই হবে। এটা নারীর চূড়ান্ত পাওনা, এখানে কোনো ফাঁকা নেই, দিতেই হবে যে কোনো মূল্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি অর্ডার করলেন, ওয়া আতুন নিসা, তোমরা তোমাদের স্ত্রীদের হাতে মোহরানা পৌঁছে দাও। ওয়া আতুন নিসা ফাসাদিকাতিহিন্না নিহলাতান, সন্তুষ্ট চিত্তে খুশি হয়ে তুমি তোমার স্ত্রীর হাতে মোহরানা পৌঁছাও। মনের ভিতর যেন অসন্তুষ্ট মনোভাব না থাকে, বেজার হওয়া যেন মনোভাব না থাকে। আমি রবের এটা নির্দেশনা, আমি তোমাদের জন্য কঠোর নির্দেশনা দিয়ে দিলাম, তোমরা তোমাদের স্ত্রীর হাতে মোহরানা দাও। ওয়া আতুন নিসা, তোমরা তোমাদের স্ত্রীর হাতে মোহরানা দাও। ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলাতান ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিয়াম মারিয়া। খুশি হয়ে সন্তুষ্ট চিত্তে আনন্দ চিত্তে তুমি তোমার স্ত্রীর হাতে মোহরানা পৌঁছে দাও। ওরা যদি খুশি মনে সেখান থেকে তোমার কি কি কিছু সম্পদ ভোগ করার জন্য যদি অধিকার দেয়, তোমার স্ত্রী যদি সন্তুষ্টি চিত্তে খুশি হয়ে তার প্রাপ্যতা থেকে যদি তোমাকে ভোগ করার অনুমতি দেয়, তবে তুমি সেটা সানন্দে গ্রহণ করো এবং পরিতৃপ্তি সহকারে তুমি সেটা ভোগ করো। সূরা নিসার 4 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে পুরুষ, তুমি যখন বিয়ে করতে যাচ্ছ তখন তুমি তোমার স্ত্রীর হাতে মোহরানা পৌঁছাও সন্তুষ্ট চিত্তে খুশি হয়ে। তোমার স্ত্রী যদি খুশি হয়ে সেখান থেকে তোমার কিছু দেয়, তোমার স্ত্রী যদি সন্তুষ্ট চিত্তে খুশি হয়ে সেখান থেকে তোমাকে কিছু দেয়, তখন তুমি সেটা আনন্দ সহকারে পরিতৃপ্তি সহকারে তুমি ভোগ করো। এটা হচ্ছে আল্লাহর দেওয়া কড়াকড়ি কঠোর নির্দেশনা পৃথিবীর পুরুষদের জন্য, এটা হচ্ছে ফরজ। এখন আমি আপনাদের সাথে একটা হিসাব মিলাই যে আল্লাহ যে মেয়েদের সম্পদ অর্ধেক দিলেন আর পুরুষের সম্পদ যে দ্বিগুণ দিলেন, এটা আমাদের হিসাবে কেমন যেন বেমানান হয়। আমার থিওরি, ইসলাম সম্পর্কে যতটুকু গবেষণা করেছি, আমার থিওরি, ইসলাম ধর্ম নারীদেরকে ঠকায়নি, ইসলাম ধর্ম পুরুষদেরকে ঠকাইছে। আর এই নাস্তিক্যবাদী এদের দাবি হচ্ছে ইসলাম নারীদেরকে ঠকাইছে, কারণ নারীর সম্পদ পুরুষের বাবার সম্পদ থেকে অর্ধেক কেন? অতএব ইসলাম ধর্ম মেয়েদেরকে ঠকাইছে, ইসলাম ধর্ম মেয়েদেরকে অর্ধেক করে দিল সম্পদ। আমি বলি, তুমি ইসলাম ধর্ম সম্পর্কে পড়াশোনা করো, আল্লাহ বিধানগুলি নিয়ে গবেষণা করো, ইসলাম ধর্ম নিয়ে গভীর জ্ঞান অর্জন করো, তখন তুমি বুঝতে পারবে, তোমার চোখ খুলে যাবে, তখন তুমি বুঝতে পারবে ইসলাম ধর্ম নারীদেরকে ঠকায়নি বোকা, ইসলাম ধর্ম পুরুষদেরকে ঠকাইছে।
ইসলাম ধর্ম নারীদেরকে ঠকায়নি। তুমি নারীদের অধিকার সম্পর্কে জানো না, তুমি নারীদের মর্যাদা সম্পর্কে জানো না। ইসলাম নারীকে মায়ের আসনে বসিয়েছে, ইসলাম নারীকে কত উপরে তুলে দিয়েছে, ইসলাম নারীকে কত মর্যাদার আসনে সমাসীন করেছে। ইসলাম ধর্ম সম্পর্কে তুমি জানো না, তাই সরাসরি হিসাব তোমার কাছে উল্টা মনে হচ্ছে। তুমি আন্দোলন শুরু করে দিয়েছো যে ইসলাম নারীকে ঠকিয়েছে। ইসলাম নারীকে ঠকায়নি, ইসলাম পুরুষকে ঠকাইছে। কিভাবে খেয়াল করেন? ধরেন আপনার একটা ছেলে একটা মেয়ে, একজন ছেলে একজন মেয়ে রেখে আপনি মারা গেলেন, 3 লক্ষ টাকা রেখে আপনি মারা গেলেন। তাহলে 3 লক্ষ টাকার আল্লাহর বন্টন নীতিতে ছেলে পাবে 2 লক্ষ, মেয়ে পাবে 1 লক্ষ। আল্লাহর বন্টন নীতি এটা। তার মানে ছেলের 2 ভাগ, মেয়ের 1 ভাগ। তো মেয়ে তো ঠকে গেল নাকি? এটা হচ্ছে যারা বোকা, যারা মূর্খ, যারা হিসাব সঠিক বোঝে না তাদের হিসাব। মেয়ে 1 লক্ষ পেল আর ছেলে পেল 2 লক্ষ। মেয়ের এই 1 লক্ষ টাকার দাম বেশি ছেলের 2 লক্ষ টাকার চাইতে। একটু পরে বুঝতে পারবেন। হিসাব ভালো করে শিখেন। ইসলাম ধর্ম নিয়ে প্রশ্ন তুলেন, ইসলাম ধর্ম নিয়ে আঙ্গুল তুলেন, আরো 50 বছর ইসলাম ধর্ম নিয়ে গবেষণা করার পর ইসলাম ধর্মের একটা বিধান নিয়ে প্রশ্ন তুলতে পারবেন না। সারা জীবন বিদ্যা অর্জন করেও, জ্ঞান অর্জন করেও ইসলাম ধর্মের একটা বিধান সম্পর্কে যদি প্রশ্ন তোলেন, আপনাকে মূর্খ প্রমাণ করা যাবে। আপনার মতো বোকা, আপনার মতো মূর্খ, অজ্ঞ, বর্বর, অসভ্য, ইতর শ্রেণীর মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, বন্য পশুর মতো চরিত্র আর কারো হবে না ইসলাম ধর্মের একটা বিধান নিয়ে যদি প্রশ্ন তোলেন। কারণ আপনার জ্ঞান নাই, আপনি আবু জেহেলের দলের অন্তর্ভুক্ত। আচ্ছা, মেয়ে পেল 1 লক্ষ, ছেলে পেল 2 লক্ষ, হিসাব। আপনার ছেলে বড় হয়ে গেছে, আপনার ছেলেকে বিয়ে করতে হবে। আপনার ছেলে যদি ইসলামের বিধান অনুযায়ী বিয়ে করে, আপনার ছেলেকে মোহরানা প্রদান করে বিয়ের যাবতীয় খরচ বহন করার দায়িত্ব ইসলাম দিয়েছে আপনার ছেলেকে। ইসলাম ছেলের উপর কঠিন দায়িত্ব দিয়েছে বিয়ের যাবতীয় ব্যয়ভার বহন করার জন্যে। মেয়ের বাবার প্রতি ইসলাম 5 পয়সা খরচ করার জন্য অনুমোদন দেয়নি। ইসলামের বিধান চতুর্দিক থেকে আমাদের হিসাব করতে হবে, যে কোনো একটা সাইড হিসাব করলে হবে না। ইসলামের বিধান যখন চতুর্দিক থেকে হিসাব করবেন, তখন হিসাব করার পর আপনার সারমর্ম আসবে, যেটা চূড়ান্ত ফলাফল আসবে। ইসলাম ধর্ম পুরুষকে ঠকিয়েছে, ইসলাম ধর্ম নারীকে ঠকায়নি। বাস, আপনার ছেলে বিয়ে করতে যাচ্ছে, আপনার ছেলে যে মেয়েকে বিয়ে করবে ওই মেয়েকে আপনার ছেলের মোহরানা দিতে হবে, বিয়ের যাবতীয় খরচ আপনার ছেলেকে করতে হবে, ইসলামের বিধান। এখন ওই 2 লক্ষ টাকা নিয়ে আপনার ওই 2 লক্ষ টাকার মালিক আপনার ছেলে, ওই 2 লক্ষ টাকার মধ্যে থেকে তো আপনার ছেলেকে মোহরানা দিতে হবে। দেন আপনার ছেলে যে মেয়েকে বিয়ে করবে সে মেয়েকে 1 লক্ষ টাকা মোহরানা দিয়ে বিয়ে করা।
1 লক্ষ টাকা মোহরানা দিয়ে আপনার ছেলে বিয়ে করলো, আপনার ছেলের হাতে থাকলো আর 1 লক্ষ টাকা। ওই 1 লক্ষ টাকার মধ্যে আপনার ছেলে আরো 50,000 টাকা খরচ করবে বিয়ের যাবতীয় হিসাব নিকাশ করার জন্যে, বিয়ের যাবতীয় ব্যয় করার জন্য আপনার ছেলেকে আরো 50,000 টাকা খরচ করতে হবে। আপনার ছেলে এখন কত টাকার মালিক আপনি আমাকে বুঝাই দেন। আপনার ছেলের হাতে মাত্র 50,000 টাকা আছে এখন। এই 50,000 টাকা নিয়ে আপনার ছেলে ওই বউকে বাড়িতে নিয়ে এসে সংসারের সব ব্যয়ভার বহন করার জন্য বদ্ধপরিকর। সংসারের সব খরচ, সংসারের সব ব্যয়ভার বহন করার জন্যে আপনার ছেলেকে ইসলাম কঠিন বিধান দিয়েছে। এখন আপনার ছেলে কয় টাকার মালিক হিসাব করে? আর আপনার মেয়ের হাতে কত টাকা আছে? আপনার মেয়ের হাতে যে 1 লক্ষ টাকা ছিল, এখন আপনার মেয়ের হাতে 1 লক্ষ টাকায় আছে, 1 টাকা খরচ হয়নি। আপনার মেয়েকে কিয়ামত পর্যন্ত 1 টাকা খরচ করার জন্য ইসলাম বাধ্য করেনি। 1 টাকা মেয়েদেরকে খরচ করার জন্য ইসলাম বাধ্য করেনি। ও 1 লক্ষ টাকা যদি ইচ্ছা করে ওর স্বামীকে 1 টাকা দেয়, ওর স্বামী নিতে পারবে। কিয়ামত পর্যন্ত ওই মোহরানাতে ওই স্বামী একটি টাকা ভোগ করতে পারবে না, যদি ওই স্ত্রী স্ব ইচ্ছায় আনন্দ চিত্তে যদি স্বামীকে তুলে না দেয়। ইসলাম এই অধিকার দেয়নি স্বামীকে। আপনার মেয়ে 1 লক্ষ টাকার মালিক, খেয়াল করেন, আর আপনার ছেলে কিন্তু ওই 50,000 টাকা নিয়ে নতুন বউ সংসার গোছাতে হিমশিম খাচ্ছে। 2 দিন পর তার পকেট শূন্য হয়ে যাবে, একটি টাকা আপনার ছেলের উপর নাই। আপনার মেয়ে 1 লক্ষ টাকার মালিকানা নিয়ে আপনার সংসারে আছে, কয়েকদিন পর আপনার মেয়ে বড় হয়ে গেল, আপনার মেয়েকে অন্য একটা ছেলে বিয়ে করার জন্য চলে আসলো। ইসলামের বিধান অনুযায়ী ওই ছেলে আপনার মেয়ের হাতে 1 লক্ষ টাকা মোহরানা দেবে। ইসলামের বিধান যদি চতুর্দিক থেকে বাস্তবায়ন থাকে, আপনার মেয়ের হাতে আবার 1 লক্ষ টাকা মোহরানা এসে পড়বে। এখন অজ্ঞ মূর্খ তুমি হিসাব করো, তুমি যে ইসলাম ধর্মের বিধান নিয়ে প্রশ্ন তুলেছ, ইসলাম নারীকে ঠকাচ্ছে, এখন তুমি বলো এই ছেলে আর এই মেয়ে কতদিন সম্পত্তির মালিক? আপনার মেয়েকে যখন ওই ছেলে এসে আবার 1 লক্ষ টাকা মোহরানা দিয়ে বিয়ে পড়ে নিয়ে চলে যাচ্ছে সসম্মানে, আপনার মেয়ের হাতে এখন 2 লক্ষ টাকা। আপনার মেয়ে 2 লক্ষ টাকার মালিক আর আপনার ছেলের পকেটে টাকা নেই। এখন আপনি আমাকে হিসাব বুঝিয়ে দেন, ইসলাম আপনার ছেলেকে ঠকাইল না আপনার মেয়েকে ঠকাইল? ইসলাম নারীকে ঠকায়নি, ইসলাম নারীকে অনেক উঁচু মর্যাদার আসনে স্থান দিয়েছে, ইসলাম নারীকে অনেক মর্যাদা দিয়েছে, মায়ের আসনে বসাইছে। ইসলাম পুরুষ যদি সঠিকভাবে দায়িত্ব পালন করত, তাহলে নারীরা ইসলামের বিধান বাস্তবায়ন করার জন্য আন্দোলন করত। ইসলামের বিধান বাতিল করার জন্য এরা আন্দোলন করছে, ইসলামের বিধান বাস্তবায়ন করার জন্য এরা আন্দোলন করত যদি ইসলাম সম্পর্কে নারীরা বুঝত। কারণ ইসলাম সম্পর্কে আমাদেরকে বোঝানো হয়নি। ব্রিটিশদের সেই নিয়ম নীতিগুলো আমাদেরকে মূর্খ বানিয়ে রেখেছে, অজ্ঞ বানিয়ে রেখেছে। ইসলাম ধর্ম সম্পর্কে আমাদেরকে বুঝতে দেয়নি, ওরা কোনোদিন বুঝতেও দিবে না। ওরা নারীদেরকে পতিতালয়ের কর্মী বানাতে চায়। ওই ইউরোপের যেই গডফাদাররা, আমেরিকার গডফাদাররা, ওরা নারীদের কোনোদিন মূল্য দেয়নি। ইহুদি খ্রিস্টানেরা ওরা কোনোদিন নারীদের দাম দেয়নি। ওরা নারীদেরকে সেক্স ওয়ার্কার হিসেবে পৃথিবীর মাটিতে পতিতালয়ের কর্মী হিসাবে, যৌন কর্মী হিসাবে ওদের দেহ ভোগ করার মাধ্যম দিয়ে ওরা স্ত্রীর নাম দিয়েছে wonderful of machine of enjoyable wife, যাকে আমরা বলি। ওরা নাম দিয়েছে স্ত্রীর, আমার ওয়াইফ নিয়ে আমি বাজারে যাচ্ছি, দেখেন না, ওয়াইফ স্টাইল, হাই সোসাইটির ছেলেরা বলে ওয়াইফ। এই সোসাইটি এসেছে ব্রিটিশ থেকেই, কারণ আমরা ব্রিটিশদের আজও গোলাম, ইংরেজিকে আমরা মনে প্রাণে ভালোবাসি। ওরা আমাদের স্ত্রীর নাম দিয়েছে wife, wonderful of machine of enjoyable. ওরা স্ত্রীর নাম দিয়েছে ভোগের অদ্ভুত যন্ত্র, ওয়ান্ডারফুল মেশিন অফ এনজয়েবল, ভোগের অদ্ভুত যন্ত্র। ওরা নারীদেরকে সবসময় ভোগ করতে চায়। ওরা কোনোদিন নারীদের দাম দেয়নি, ওরা কোনোদিন নারীদের দাম বুঝেনি। নারীদের দাম দিয়েছে ইসলাম, নারীদের মর্যাদা দিয়েছে ইসলাম। ইসলাম নারীকে সারা জীবন একটা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে সুরক্ষিত আধারে মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছে। একজন মেয়ে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সারা জীবন পুরুষের বেষ্টনী ওয়ালের মধ্যে নিরাপত্তার আধারে, সুরক্ষিত আধারে মর্যাদা নিয়ে বেঁচে থাকার অধিকার ইসলাম দিয়েছে। ইসলাম অধিকার দেয়নি, ইসলাম মর্যাদা দিয়েছে। যদি পৃথিবীর পুরুষেরা তাদের সঠিক জায়গায় সঠিক দায়িত্ব পালন করে, পৃথিবীতে একটাও মেয়ে কোনোদিন ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। কারণ ইসলাম একজন শিশুকে অধিকার দিল নিরাপত্তার আধারে, একবারে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তার বাবা তাকে পাহারা দিবে। চতুর্দিকে দেওয়াল দিয়ে দিয়ে বেষ্টনী দিয়ে একজন মেয়ে সন্তানকে বাবা পাহারা দিবে। বাবা প্রাপ্তবয়স্ক পর্যন্ত মেয়েকে লালন পালন করবে, ওই বাবা জান্নাত আল্লাহ রাসূলের সাথে থাকবে। আন আবি মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা ওয়া জা ইয়াউমাল কিয়ামাতি ওয়া হুয়া আলা ফিল জান্নাতি হাকাযা ওয়া যাম্মা আসাবিয়াহু, রাওয়াহু মুসলিম। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি দুইজন সন্তানের লালন পালন করে, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা, দুইজন সন্তান মেয়ে সন্তানের যদি লালন পালন করে, হাজারটা পুরুষ সন্তান লালন পালন করলেও জান্নাতের কোনো গ্যারান্টি নাই। দুটা মেয়ে সন্তান লালন পালন করে আল্লাহ রাসূল তাকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামাতি ওয়া হুয়া আলা ফিল জান্নাতি হাকাযা, আল্লাহ রাসূল বলেন, দুটি সন্তানের লালন পালনকারী পিতা লালন পালন করলো প্রাপ্তবয়স্ক পর্যন্ত, তারপর তাকে বিয়ে দিয়ে দিল। ওই পিতা এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে এইরকম ভাবে পাশাপাশি থাকবো বলুন আলহামদুলিল্লাহ।
ওয়া হুয়া আনা ফিল জান্নাতি হাকাযা ওয়া যাম্মা আসাবিয়াহু। আল্লাহ রাসূল বলেন, ওই পিতা আর আমি জান্নাতে এরকম দুটি আঙ্গুল জমা জমা করে, ওয়া যাম্মা আসাবিয়াহু, এই দুটি আঙ্গুল এক জায়গায় করে রাসূল দেখালেন, ওই দুটি সন্তানের লালন পালনকারী, কন্যা সন্তানের লালন পালনকারী পিতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন এরকম পাশাপাশি থাকবো। মর্যাদা দেখেন। অতএব ওই মেয়ে জন্ম থেকে শুরু করে বিবাহ পর্যন্ত পিতার নিরাপত্তা বেষ্টনীর মধ্যে সুরক্ষিত আধারে নিরাপত্তার সাথে ঘুমাবে, টেনশন নাই, এক টাকা তাকে খরচ করতে হবে না। ইসলাম তাকে খরচ করার জন্য কোনো বাধ্যবাধকতা সৃষ্টি করেনি। নারীর জীবন এতটাই নিরাপদ, ইসলামী শরীয়তে নারীর জীবন এতটাই সম্মানের, এতটাই মর্যাদাপূর্ণ, এতটাই শ্রেষ্ঠত্বের। শুধুমাত্র ওই ইউরোপেরা, আমেরিকারা ইসলাম ধর্মে নারীর মর্যাদা সম্পর্কে ওরা জেনে আমাদের নারীকে ওরা সম্মানের সাথে বাঁচতে দিবে না, যার কারণে ওরা ফুৎকার দিচ্ছে ওখান থেকে যে হে নারীরা, তোমরা ঘরের বাইরে বের হয়ে আসো, তোমাদের অধিকার বাস্তবায়ন করো, পুরুষের কাঁধে কাঁধ মিলাও, একবার সমান অধিকার নিয়ে বেগম রোকেয়ার সাথে স্লোগান মিলাও, বেগম রোকেয়ার সাথে নারী জাগরণের অগ্রদূত হয়ে কণ্ঠে কণ্ঠ মিলে রাস্তায় বেরিয়ে পড়ো, পুরুষের সাথে তোমরা মিশিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সেক্স ওয়ার্কার, যৌনকর্মী হিসেবে তোমরা আত্মপ্রকাশ করো। এটাই হচ্ছে ইউরোপ এবং আমেরিকার চাল, ইহুদি এবং খ্রিস্টানদের চাল। ওদের চালের মধ্যে যারা আবদ্ধ হবে তারা ইহুদি এবং খ্রিস্টান হবে। অতএব চূড়ান্ত সতর্কতার সাথে বার্তা দিতে চাই বাংলাদেশের মুসলমানদের কাছে, জোরালো মেসেজ, ইসলামের বিধান সঠিকভাবে জানার পর ইসলামের বিধান সম্পর্কে বৃদ্ধাঙ্গুলি তোলেন। এই নারী যখন প্রাপ্তবয়স্ক হওয়ার পর স্বামীর ঘরে যাবে, ওই স্বামীর ঘরে নিরাপদ আধারে টেনশন মুক্ত জীবনযাপন করবে, সব দায়িত্ব স্বামী। এই মেয়ের যাবতীয় ভরণ পোষণ, যত চাহিদা আছে, মৌলিক চাহিদা, যৌগিক চাহিদা, যত চাহিদা আছে, সব চাহিদা পুরুষের মেটানোর জন্য ইসলাম কঠিন দায়ভার দিয়েছে পুরুষের কাঁধের উপর। এতদিন বাবার কাঁধে ছিল, এখন পুরুষের কাঁধের উপর দিল, স্বামীর কাঁধের উপর দিল, তারপর ভাইয়ের কাঁধের উপর দিল। চারজন ব্যক্তির কাঁধের উপর একজন মেয়ের সারা জীবনের নিরাপত্তা বেষ্টনীর দায়ভার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কোনোদিন একজন নারী শিশু থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তার একটি টাকাও ব্যয় করার জন্য টেনশন ভোগ করার জন্য ইসলাম বাধ্যবাধকতা সৃষ্টি করেনি। বাবার অনুপস্থিতিতে ভাই ওই মেয়ের দায়িত্ব পালন করবে। নিরাপদ আধারে রাখার জন্যে যত রকমের ঝুঁকি, যত রকমের টেনশন, যত রকমের অর্থনৈতিক ইনকাম, সব বাবা, ভাই, স্বামী এবং পুত্রের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্পণ করেছেন। এই চার শ্রেণীর পুত্র যদি সঠিক জায়গায় সঠিক দায়িত্ব পালন করে, আমাদের মেয়েরা সবসময় মায়ের আসনে, মর্যাদার আসনে থাকবে।
কোনোদিন তাদেরকে আন্দোলন করার জন্য বাইরে বের হতে হবে না। এই সমাজের পুরুষেরা সঠিক দায়িত্ব পালন না করার কারণে আজকে আমার মা বোনেরা তাদের দায়িত্ব সম্পর্কে সঠিক জিনিসগুলো বুঝে নেওয়ার কারণে, ওরা বুঝেই করুক আর না বুঝেই করুক, ওরা যে খপ্পরে পড়ুক না কেন, ইহুদিদের খপ্পরে পড়ুক আর খ্রিস্টানদের খপ্পরে পড়ুক, এই সমাজের পুরুষরা এর জন্য প্রধান দায়ী। পুরুষরা যদি তাদের জায়গায় সঠিক দায়িত্ব পালন করত, কোনোদিন একজন মেয়েকেও টেনশন করতে হতো না। সারা জীবন অন্যের মাথায় ভেঙে কাঁঠাল খাবে তারা। ইসলাম এই অধিকার দিয়েছে, সারা জীবন অন্যের মাথায় কাঁঠাল রেখে তারা ভেঙে খাবে। প্রথমে বাবার মাথায় কাঁঠাল রেখে ভেঙে খাবে, তারপর ভাইয়ের মাথায়, তারপর স্বামীর মাথায়, তারপর মৃত্যু পর্যন্ত ছেলের মাথায়। এই চার শ্রেণীর পুরুষের মাথায় কাঁঠাল রেখে যদি সারা জীবন পার করা যায়, তাহলে কি কোনো টেনশন থাকতে পারে? অতএব ইসলাম ধর্মের বিধান যদি আমরা সঠিকভাবে বুঝতাম, আল্লাহর বিধানগুলিকে যদি আমরা সঠিকভাবে মেনে নিতে পারতাম, আল্লাহর কোরআনের আইনগুলি যদি আমরা বুঝতাম, কোরআনের বিধানগুলি যদি আমরা বাস্তবায়ন করতে পারতাম, তাহলে ইসলামের যে শান্তির মহাবার্তা আমাদের ঘরে ঘরে এসে পৌঁছে যেত। আমাদের ঘরে ইসলামের আলোয় একবারে শান্তির অমীয় বার্তায় প্রত্যেকটা ঘরে শান্তির মহাবাণী পৌঁছে যেত। কিন্তু মুসলমানরা কোরআন মানে না, কোরআনের বিরুদ্ধাচরণ করে, ইসলামের আলো তারা জ্বালাতে চায় না, ইসলামের বিরুদ্ধাচরণ করে, নিজেই জানে না যে আমার এই কথা কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে। অতএব সাবধান এবং সতর্কতার সাথে ইসলামের বিধানগুলো জেনে শুনে মেনে চলার বাস্তবায়ন করুন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলকে ইসলামের বিধানগুলো সঠিকভাবে জেনে, সঠিকভাবে বুঝে বাস্তবায়ন করার মতো উপযুক্ত ঈমান, উপযুক্ত ইলম, উপযুক্ত তাকওয়ার লেভেল ইয়া রাব্বাল আলামিন আমাদের সকল মুসলিমকে দান করা, সবাই বলি আমিন। সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।